রমজান মাস ইসলাম ধর্মের পঞ্চম স্তম্ভ রোজা রাখার মাস, মুসলমানদের জন্য একটি বিশেষ সময়। এটি সেই মাস যখন আল্লাহ তাআলা তার শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল করেছেন। এই মাসে রোজা রাখা ফরজ, যা মুসলমানদের জন্য আত্মশুদ্ধি ও আত্মনিয়ন্ত্রণের এক গুরুত্বপূর্ণ মাধ্যম। রমজানের মাধ্যমে আমরা আমাদের দৈনন্দিন জীবনের অভ্যাসগুলো পর্যালোচনা করার সুযোগ পাই এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে আল্লাহর রহমত পেতে পারি। রমজান মাসের অনেক গুরুত্বপূর্ণ উদ্দেশ্য রয়েছে। রোজা রাখার মাধ্যমে মানুষ তার খারাপ অভ্যাসগুলো পরিত্যাগ করতে পারে। এটি একটি আত্মপরীক্ষা যা আমাদের আত্মিক উন্নতির দিকে নিয়ে যায়। রোজা আমাদের শেখায় সংযম ও ধৈর্য। রমজান মাসে আমরা অভাবীদের প্রতি বিশেষ সহানুভূতি প্রকাশ করি। দান সহায়তার মাধ্যমে সমাজে সহানুভূতি বৃদ্ধি পায়, যা আমাদের একে অপরের প্রতি দায়িত্বশীল করে তোলে। অধিক নামাজ, তেলাওয়াত এবং ইবাদতের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় হয়। রোজা আদায় করা আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহর প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশের একটি সুযোগ। রমজান মাসের গুরুত্ব অপরিসীম। এটি দয়া, ক্ষমা এবং আল্লাহর রহমতের মাস। রোজা রাখার ফলে গুনাহ মাফ হয় এবং আল্লাহর প্রতি সন্তুষ্টি অর্জিত হয়। বিশেষভাবে হাদিসে এসেছে, রমজান মাসের প্রথম রাতেই জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায়। এটি আমাদের জন্য সুবর্ণ একটি সুযোগ, যাতে আমরা আল্লাহর রহমত লাভ করতে পারি। বর্তমান বিজ্ঞানে রোজার উপকারিতা সম্পর্কে কিছু তথ্য। রোজা রাখার ফলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের বিশ্রাম মেলে। গবেষণায় দেখা গেছে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন ধরনের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে।
রোজা রাখার ফলে মানসিক চাপ কমে এবং দুশ্চিন্তা দূর হয়। নামাজ ও ইবাদতে মনোযোগ বাড়ে, যা মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। সঠিকভাবে রোজা পালন করলে শরীরের অতিরিক্ত ওজন কমার সম্ভাবনা থাকে। এটি পরিপাকতন্ত্রের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা আমাদের শরীরকে সুস্থ রাখে। রমজান মাস আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি শুধু আত্মশুদ্ধির মাস নয়, বরং আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তথাপি পরকালের নাজাত।